রতন ভাই, এখানে নাকি 50% ডিসকাউন্ট দিচ্ছেন,
50% ডিসকাউন্ট। এটা হচ্ছে 6D6।
ঘটনা সত্যি নাকি?
হ্যাঁ সত্যি ভাই, হ্যাঁ 50% ডিসকাউন্টে ফ্রিজ।
অল ব্র্যান্ডে নাকি 50% ডিসকাউন্টে ফ্রিজ,
এটা হচ্ছে সারা বাংলাদেশে নিতে পারবে।
এটা কি সারা বাংলাদেশ নিতে পারবে?
6 তাদের জন্য আরো অফার থাকবে।
যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। উনার
অফার মাল 12 বছর গ্যারান্টি সহ মাত্র 22,000 টাকা। 4C0 model, inverter non frost. কোম্পানির প্রাইস আছে আপনার 67,000 টাকা, আর আমাদের প্রাইস পড়বে 32,000 টাকা।
এত বড় ফ্রিজ 32,000 টাকায়,
দেখেন মাত্র 8,000 টাকায়, 24 ইঞ্চি 4,000 টাকায়, এক দরজা ফ্রিজ তো 13,000 টাকা, 150 লিটার মাত্র 21,000 টাকা, মাত্র 20,500 টাকা, 10 বছরের গ্যারান্টি থাকবে। মেডিসিন ফ্রিজ 13,000 টাকা, frameless TV 4K Android voice control মাত্র 22,000 টাকা, আরও 1,000 টাকা কমাই দিচ্ছি 21,000 টাকা। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। 1D4 12 বছর গ্যারান্টি সহ, এটা হচ্ছে 12,000 টাকা। ভিশনের ডবল ডোর, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, 50% ডিসকাউন্ট থাকবে, মাত্র পড়বে 50,000 টাকা। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে যদি কোনো কারো সন্দেহ থাকে তাহলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। স্যামসাং 4K 43 ইঞ্চি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মাত্র 22,000 টাকা। এটা ভাইরাল ফ্রিজ 6A9 TV সহ, হ্যাঁ লাইভ চলতেছে, এটা মোবাইলে দাদা আছে সব করতে পারবে। 55 ইঞ্চি মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে ডবল গ্লাস, এটাতে বল টল মারলেও কিছু হবে না। মাই ওয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড। আমার কাছে প্রায় 200-250 পিস প্রোডাক্ট ছিল, হ্যাঁ এখন মাত্র 60 হ্যাঁ সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
250 পিসের উপরে। এখানে গোডাউনে হিউজ কালেকশন ছিল, সবগুলো কই ভাই, মাল কই? আচ্ছা,
37% ডিসকাউন্ট থাকবে, একদম ইনটেক।
37% ডিসকাউন্ট, নিচে ডিপ উপরে নরমাল।
হ্যাঁ উপর 12 বছরের কোম্পানির গ্যারান্টি, অন্যান্য কোম্পানিতে ওয়ারেন্টি থাকে, এটা হচ্ছে ডাইরেক্ট গ্যারান্টি।
রতন ভাই, এখানে নাকি 50% ডিসকাউন্ট দিচ্ছেন,
50% ডিসকাউন্ট। এটা হচ্ছে 6D6।
ঘটনা সত্যি নাকি?
হ্যাঁ সত্যি ভাই, হ্যাঁ 50% ডিসকাউন্টে ফ্রিজ।
অল ব্র্যান্ডে নাকি 50% ডিসকাউন্টে ফ্রিজ,
এটা হচ্ছে সারা বাংলাদেশে নিতে পারবে।
এটা কি সারা বাংলাদেশ নিতে পারবে?
6 তাদের জন্য আরো অফার থাকবে।
যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ।
অফারও আমার নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
ওনার নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। আচ্ছা, 50% ডিসকাউন্টের ফ্রিজগুলো একটু দেখে নিই আমরা।
50% ডিসকাউন্টের ফ্রিজ আছে। আর এটা হচ্ছে 1,80,000 টাকার ফ্রিজ, মাত্র 1,20,000 টাকা,
1,80,000 টাকার ফ্রিজ 1,20,000 টাকায়,
মাত্র 1,20,000 টাকা, আরও 10,000 টাকা কম, 1,10,000 টাকা, 10,000 টাকা।
আরো 10,000 কম, 1,10,000 টাকায়।
এটা নতুন মডেল, 4 ডোরের ফ্রিজ, 4 ডোর।
আচ্ছা, 4 ডোর। আচ্ছা, ডিপ থেকে শুরু করে বিভিন্ন কালেকশন এখান থেকে নিতে পারবেন।
তারপরে আছে হ্যাঁ এগুলোতে আপনার 38% ডিসকাউন্ট থাকবে, সাথে 10 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি থাকবে।
কোম্পানির যা এমআরপি আছে তার থেকে
এমআরপি থেকে তার থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, 40% ডিসকাউন্ট থাকবে, একদম ইনটেক মাল।
40% নতুন প্রোডাক্টে। আচ্ছা
এটাও 40% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এখন কাস্টমারের উদ্দেশ্যে একটা মাল খোলা হয়েছে, আনবক্সিং মাত্র, এই মাত্র মাল।
এটা হচ্ছে এই মাত্র খোলা হয়েছে, এটা হচ্ছে 4C0 model, Model হচ্ছে 4C0, 5 star rating, inverter non frost.
এটা মডেল নাম্বারটা একটু জানাই দেন। 4C0 model. জি,
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 67,000 টাকা, আর আমাদের প্রাইস পড়বে 32,000 টাকা।
67,000 টাকা। কি বলেন ভাই,
50% চাইও কম ডিসকাউন্ট।
এত বড় ফ্রিজ 32,000 টাকায়?
দেখেন 32,000 টাকায়।
এখানে আসলে দাম বাড়া দিবেন নাকি?
না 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 না, গ্যারান্টি, এরকম কেউ প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার।
কত বড় নর্মাল, কত বড় ডিপ একটু দেখেন।
এটা হচ্ছে 60% হচ্ছে নর্মাল আর 40% হচ্ছে ডিপ।
এই অফার সীমিত অফার, তাড়াতাড়ি চলে আসুন লুভেনিন অল ব্র্যান্ড থেকে 50% ডিসকাউন্টের ফ্রিজ।
এটা লিটার হচ্ছে, লিটার ক্যাপাসিটি হচ্ছে 430 আর নেট ভলিউম হচ্ছে 370 লিটার। ইনভার্টার নন ফ্রস্ট, সাথে 12 বছরের ওয়ারেন্টি।
জি, হিউজ কালেকশন এখনো স্টক। যাদের গোডাউনের আপনার নতুন শোরুমের জন্য মাল প্রয়োজন, তারা চাইলে ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ আমাদের আরেকটা সুবিধা হচ্ছে যারা সারা বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যাবে, নেওয়ার পর যদি মনে হয় যে না আমরা প্রোডাক্টগুলো সেল করার পর যে প্রোডাক্টগুলো থাকবে, হয়তো আপনি প্রোডাক্ট নিয়ে গেছেন, এরপর দেখতেছেন যে আপনার ব্যবসা ছাড় দিতে ইচ্ছা হচ্ছে, তাহলে 10% ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রোডাক্ট রিটার্ন দিতে পারবে, ওই সুযোগ সুবিধাও থাকবে।
ওর সুযোগ। হ্যাঁ, আর ওই আপনার পুরাতন ফ্রিজ দিয়ে যারা নতুন নিতে চায়,
পুরাতন ফ্রিজ দিয়ে যারা নতুন ফ্রিজ নিতে চাইবে, বাহার ফ্রিজটা দিয়ে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে, অফারের উপর অফার।
মূলত অল ব্র্যান্ড মানে অফারের উপর অফার। আচ্ছা
আর আপনি ভাই একটা জিনিস চিন্তা করেন, মানুষ পুরাতন মনে করেন অকশনের ফ্রিজ বা যারা ফ্রিজ কিনে আর কি, তারা মনে করেন আপনার একটা ফ্রিজ 22, 23, 24 হাজার টাকা দিয়ে কিনবে, ঠিক আছে?
জি,
অকশনেগুলো যেগুলো ওয়ারেন্টি ছাড়া আমার কাছেও আছে, কিন্তু ওইগুলো না কিনে এগুলো হচ্ছে আপনার 12 বছরের compressor guarantee, inverter, হ্যাঁ 12 বছরের compressor guarantee, inverter non frost, 5 star rating.
compressor guarantee
এগুলো কোম্পানির প্রাইস যা আছে তার থেকে 40% ডিসকাউন্ট দিব।
40% ডিসকাউন্ট।
কোম্পানির এমআরপি, অনলাইনে এমআরপি থাকবে, এমআরপিতে যা রেট থাকবে তার থেকে 40% ডিসকাউন্ট থাকবে ডাইরেক্ট সরাসরি।
ভাই মাথা ঠিক আছে তো আপনার?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে, আমরা তো পুরো দোকান খালি করে ফেলবো, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে।
40% ডিসকাউন্ট মানে মস্কারি,
দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ ইনটেক এবং ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবে।
একদম ব্র্যান্ড নিউ।
এটা কোম্পানির ওয়ারেন্টি বই, এখানে সার্ভিস সেন্টার নাম্বার আছে, ফোন দিলে সারা বাংলাদেশে ওয়ারেন্টি পাবে, অফিসিয়াল ওয়ারেন্টি, বছর গ্যারান্টি সহ ফ্রিজ।
আচ্ছা,
মাইওনের, হ্যাঁ মাইওনের একদম গ্লাস বডি, একদম মাইওনের, মাইওয়ান নাম্বার 1 ব্র্যান্ড, 12 বছর গ্যারান্টি সহ।
মাই ওয়ানের হট প্রোডাক্ট দাদা। জি,
আমার কাছে প্রায় 200-250 পিস প্রোডাক্ট ছিল, হ্যাঁ এখন মাত্র 60, হ্যাঁ সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
250 পিসের উপরে। এখানে গোডাউনে হিউজ কালেকশন ছিল, সবগুলো কই ভাই, মাল কই?
এ দেখাই দেন, এগুলা 37% ডিসকাউন্ট থাকবে, একদম ইনটেক।
আচ্ছা, 37% ডিসকাউন্ট, নিচে ডিপ উপরে নর্মাল,
হ্যাঁ উপরে নর্মাল, 12 বছরের গ্যারান্টি সহ,
সাথে কিন্তু 12 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
12 বছরের কোম্পানির গ্যারান্টি, গ্যারান্টি কার্ড।
আচ্ছা,
অন্যান্য কোম্পানিতে ওয়ারেন্টি থাকে, এটা হচ্ছে ডাইরেক্ট গ্যারান্টি, গ্যারান্টি সহ আপনার 37% ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টে, ডাইরেক্ট 37% ডিসকাউন্ট থাকবে।
এই প্রোডাক্টের মধ্যে
এটাও দেখাই দেন, 37% ডিসকাউন্ট থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক মাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব একদম ইনটেক প্যাকেট থেকে গেলেও চাইলে তারা ইনটেক প্যাকেট নিবে, তারা ইনটেক প্যাকেট থেকে নিতে পারবে।
পিছনে প্যাকেট দেখেন, এগুলো ইনটেক প্যাকেট সবগুলা।
দেখা দেন ইনটেক প্যাকেটে মাল আছে, একদম ইনটেক প্যাকেটে।
জি জি, এগুলো সব মাইওয়ানের।
ওয়ার্লপুলের ইনটেক প্যাকেটে মাল আছে, ডিসপ্লে তো আছে, যারা ইনটেক নেবে তারা এখানে প্যাকেটটাকে নিতে পারবে। সাথে এগুলো হচ্ছে 40% ডিসকাউন্ট থাকবে।
40% discount,
Whirlpool product, American product, 40% discount, 40% discount থাকবে।
American brand. জি জি জি।
আর এটা হচ্ছে ভিশনের ডাবল ডোর, এটা 70,000 টাকা, যেটা আপনার হট প্রোডাক্ট, মানে এটা হচ্ছে ভাইরাল ফ্রিজ, তার
ভিশনের ডাবল ডোর নাকি হট প্রোডাক্ট। 1 লক্ষ টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র 70,000 টাকায়।
70,000 টাকায়। তারপর মাই ওয়ান 12 বছর গ্যারান্টি সহ 37% ডিসকাউন্ট থাকবে। কোম্পানির MRP যা থাকে মডেলের উপর নির্ভর করে 37% ডিসকাউন্ট থাকবে।
আসেন কিছু স্যাম্পলের মাল দেখাই আমরা।
হ্যাঁ স্যার, আজকের দিনের অফার হচ্ছে 5A2।
খোলা
এটা কোম্পানির যা প্রাইস আছে ইনটেক প্রোডাক্ট, শুধু আমাদের এই প্যাকেটটার কারণে আমরা মালগুলো 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
5/2।
মাল ইনটেক, একদম একদম ইনটেক প্রোডাক্ট, কোম্পানির প্রাইস যা আছে তার থেকে 50% ডিসকাউন্ট থাকবে।
জি, এটা তো 50%,
50% ডিসকাউন্ট থাকবে, সাথে গিফট থাকবে। গিফটটা এখন বলা যাবে না, যেটা নিবে ওটার উপরে গিফটটা দিব, একটা গিফট থাকবে। প্লাস যারা গিফট না নিবে তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি। বছর গ্যারান্টি সহ মাই ওয়ানের ইনটেক মাল 12 বছর গ্যারান্টি সহ মাত্র 22,000 টাকা, 37% ডিসকাউন্টে, মাত্র 37% ডিসকাউন্ট।
37% ডিসকাউন্ট,
সারা বাংলাদেশ আপনার গ্যারান্টি সব, সারা বাংলাদেশের আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গ্যারান্টি পাবে। 12 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি কার্ডে বুঝে নিবে। 12 বছর গ্যারান্টি সহ মাত্র 22,000 টাকা, মাত্র 26,000 টাকা, 50% ডিসকাউন্ট এবং 12 বছর ওয়ারেন্টি সহ ওয়ালটনের 5A2 12 বছর গ্যারান্টি সহ আপনার 40% ডিসকাউন্ট 5F3। এখানে হচ্ছে মডেলের উপরে নির্ভর করে আমাদের ডিসকাউন্টগুলো মূলত চলতেছে। সবগুলোতে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি না, কিছু কিছু প্রোডাক্টে আপনার 40%, কিছু কিছু প্রোডাক্টে 35%, আবার কিছু কিছু প্রোডাক্টে 60%ও দিচ্ছি। এগুলো তো মডেলের উপর নির্ভর করে প্রাইসগুলো আমাদের কাছে ফোনে জেনে নিলে আমরা বলে দেবো কোনটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট। যেমন এটা 6D6, এটা কোম্পানির যা প্রাইস আছে তার থেকে 40% ডিসকাউন্ট থাকবে, 12 বছর ওয়ারেন্টি থাকবে। তারপরে ভিশনের আপনার 35% ডিসকাউন্ট থাকবে, আজকের যে প্রাইস আছে ওইখান থেকে 35% ডিসকাউন্ট থাকবে। এখানে আমাদের মূলত ডিসকাউন্ট যেগুলো বেশি চলতেছে সেগুলো হচ্ছে মেটাল বডি, যেগুলো গ্লাস বডি ওগুলোতে 35%, আর যেগুলো মেটাল বডি এগুলো হচ্ছে মেটাল বডি, এগুলো হচ্ছে 35% থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টগুলো মূলত করা হয় এখানে যে ট্যাপগুলো আছে হালকা একটা আমার ক্যামেরাতে আপনি ক্যামেরাগুলো একটা সামনে আনেন, কারণ ক্যামেরাতে ভালোভাবে বোঝা যায় না। এই স্কেচগুলোর কারণে আপনার ডিসকাউন্টগুলো সর্বোচ্চ ডিসকাউন্টটা পাই এই স্কেচের কারণে। যত স্কেচ বেশি থাকবে ডিসকাউন্টটা তত বেশি থাকবে, কিন্তু মাল একদম ইনটেক। যেমন এটা দেখাই দেন, ভিশনের ডবল ডোর মেটাল বডি, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। আবার আপনার কোম্পানির গ্যারান্টি বই আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এটা কোম্পানির দেওয়া প্রাইস আছে তার থেকে 50% ডিসকাউন্ট থাকবে। 50% ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র পড়বে 50,000 টাকা।
50,000 টাকায়।
50,000 টাকায় ওয়াটার ডিসপেন্সার, সাথে 10 বছরের গ্যারান্টি। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে যদি কোনো কারো সন্দেহ থাকে তাহলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এটা কোম্পানির সাথে সাথে হাতে চ্যালেঞ্জ করে এখান থেকে নিয়ে যেতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায় গ্যারান্টি পাবে।
5A2, এটাতে 50% ডিসকাউন্ট।
582 50% জি,
তারপরে হচ্ছে আপনার 5E5, এটাতে 60% ডিসকাউন্ট, 60%।
60%
কোম্পানির প্রাইস যদি থাকে 80,000 টাকা, এটা পড়বে আপনার 35,000 টাকা। আর কোম্পানির প্রাইস থাকে যদি এটা 70,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা,
আরও কিছু সম্মান করা হবে। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবে, আমাদের 2,000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে মাল কুরিয়ার করে দেবো, বাকি টাকাটা ওখানে মাল পৌঁছানোর পরে দিলে হবে। আর যারা যে কোনো জায়গা থেকে নিতে পারবে, এটা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। সাথে ডেলিভারি চার্জ যারা না নিবে তাদের জন্য একটা গিফট থাকবে, অথবা ব্লেন্ডার অথবা আপনার চুলা, যে কোনো একটা জিনিস গিফট থাকবে। তার এক দরজার ফ্রিজ 1D4, 12 বছর গ্যারান্টি সহ, এই ওয়ালটন লেখাটা থাকবে, এখানে স্টিকার থাকবে, প্লাস আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে ওয়ারেন্টি ছাড়া, এটা হচ্ছে 12,000 টাকা, আর ওয়ারেন্টি সহ নিলে 14,000 টাকা।
14,000
এটা হচ্ছে <clears throat> black কালারের মধ্যে একটা, এখানে গর্ভফুল আছে আপনার ওয়ালটনের 6A9 model.
6 9
কোম্পানির প্রাইস আছে 1,19,990 টাকা। কোম্পানির প্রাইস হচ্ছে 1,19,990 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকায়,
যান আরও 10,000 কমা দিলাম, 70,000 টাকা। সাথে 12 বছর ওয়ারেন্টি, নন ফ্রস্ট ইনভার্টার, আরও 5,000 টাকা কমা দিছি, 65,000 টাকায় 6A9, 6A9 model.
70,000 টাকা, 65,000 টাকা,
কারণ এটা আমাদের এখানে আলো কম, যার কারণে এটা বোঝা যাচ্ছে না। এটা মডেল হচ্ছে 6A9। তারপরে আছে আপনার 5A2, 5A2, এটা মার্কেট প্রাইস হচ্ছে 77,000, আমাদের প্রাইস হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
অনলি 35,
আরও 2,000 টাকা কমা দিলাম, 33,000 টাকা।
33,000 টাকায়,
আরও 2,000 টাকা কমা দিলাম, 31,000 টাকায়। এই 6A9 intact packet, এটা প্যাকেট খুলে মানে কাস্টমারকে দেখানোর পর আবার কক্সিট দিয়ে রাখি দিছে। 6A9 model মাত্র 75,000 টাকা।
75,
কোম্পানির প্রাইস হচ্ছে 1,19,990, আমাদের প্রাইস 75, আরও 5,000 টাকা কম, 70,000 টাকায়।
70,000 টাকায়।
তারপরে আছে ইনভার্টারের মধ্যে 267 লিটার ভিশনের, হ্যাঁ ওয়ারেন্টি সহ আছে।
একদম ভিতরটা একটু কাছ থেকে দেখায় দেখেন একদম। এটা হলো কি ডিপ, আর বাকিটা কি নর্মাল।
হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল, এটা non frost inverter fridge, model হচ্ছে ভিশন 267। এটা হচ্ছে কোম্পানির প্রাইস আছে 44,000 টাকা, আমাদের প্রাইস পড়বে মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায় ফ্রিজ, সাথে 10 বছরের ওয়ারেন্টি।
24,000 টাকায়
মিনিস্টারে এটা 37% ডিসকাউন্ট থাকবে। তারপর আছে ওয়ালটনের 5A2, 5 star rating inverter non frost, এগুলো 50% ডিসকাউন্ট থাকবে। আর এটা ভিশনের আপনার নন ফ্রস্ট, এটা 24,000 টাকা। তারপরে হচ্ছে ওয়ালটনের একটা নতুন মডেল, লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল, 3D3 model.
লেটেস্ট মডেল, এই যে Display সহ। হ্যাঁ,
হ্যাঁ, ডিসপ্লে সহ, এখানে ডিসপ্লেতে দেখা দেন। এটা হচ্ছে আপনার উপরেরটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ। ভিতরে একটু দেখাই,
ওর ভাই অসাধারণ।
এখানে এখানে ব্লু কালার লাইট জ্বলবে, মানে দরজা খুললে একটা লাইট জ্বলবে, এলইডি লাইট।
হ্যাঁ জি, এটা নর্মালের ডিজাইনটা অসাধারণ।
তারপর আছে আপনার এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ। ডিপ আবার ডয়ার ছাড়া ইউজ করতে পারবে। দেখেন এখনো ঠান্ডা কুয়াশা বের হচ্ছে।
জি জি,
এটা চাইলে পুরোটা ফাংশনের মধ্যে পুরোটা ডিপ করে ফেলতে পারবে।
এই যে কুয়াশা একদম ঠান্ডা হয়ে গেছে, বরফ।
একদম ঠান্ডা, এখানে দেখাই দেন একদম ঠান্ডা। এটা আমরা টেস্টিংয়ে রাখছি। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা নেভি ব্লু আর একটা হচ্ছে সিলভার, আকাশি কালার।
আকাশি কালার মধ্যে
এখানে লাইট জ্বলবে। এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে, এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে, তার থেকে 50% ডিসকাউন্ট থাকবে, 50% ডিসকাউন্ট থাকবে।
50%।
এটা 3D model, company online price দেওয়া আছে, তার থেকে 50% ডিসকাউন্ট থাকবে।
জি,
এটা হচ্ছে ইনভার্টার নন ফ্রস্ট, উঠছে নাকি ভাই? একটা ভাইরাল ফ্রিজ 6 9 টিভি সহ, কোম্পানির প্রাইস আছে আপনার 1,80,000 টাকা।
টিভি সহ।
আর আমাদের হ্যাঁ লাইভ চলতেছে এটা।
এটা কি লাইভ চলতেছে?
এটা টিভি প্লাস ভিডিও, মোবাইলে যা যা আছে সব করতে পারবে। মোবাইলের অ্যাপস থেকে আপনার পুরো ফ্রিজটা কন্ট্রোল করতে পারবে। এটা কোম্পানি দেখেন এখানে চালা রাখছি, কুয়াশা বের হচ্ছে।
জি জি,
কোম্পানি 12 বছর ওয়ারেন্টি আছে। কোম্পানির যা প্রাইস আছে ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে 1,20,000 টাকা, আরও 10,000 টাকা কম, 1,10,000, আরও 2,000 টাকা কমাই দিচ্ছে, 1,08,000 টাকা।
1,20,000 টাকা, 1,10,000 টাকা।
এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, কোম্পানি ভাইরাল ফ্রিজ, নতুন প্রযুক্তির। আরেকটা আছে আপনার 4 ডোরের, দেখাই দেন 4 ডোরের।
বিশাল বড় ফ্রিজ,
এটা কোম্পানির প্রাইস আছে 2,20,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 1,40,000, আরও 10,000 টাকা কম, 1,30,000।
1,40,000।
তারপর আছে ভিশনের ডাবল ডোর, দেখা দেন চালা রাখছি, এখানে আইস চলে আসছে,
ওরে ভাই,
আইস দেখা দেন,
এই যে বরফ উপরে বরফ হয়ে গেছে। এই তো
<laughs> তুষার চলে আসছে।
মাত্র চালু করছেন না?
হ্যাঁ, এটা হচ্ছে 70,000 টাকায়, সাথে 10 বছরের গ্যারান্টি থাকবে, 70,000 টাকায় মাত্র।
কত হাজার? 70,000 টাকায়।
এখানে ডিসপ্লে আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, মাত্র 70,000 টাকায়। তারপরে আছে দেখেন, এটা হচ্ছে 50% ডিসকাউন্ট, 5E5 model, inverter non frost, দেখাই দেন চালু, নন ফ্রস্ট ইনভার্টার, 50% ডিসকাউন্ট আপনার।
এটা 50% ডিসকাউন্ট,
হ্যাঁ, 77,000 টাকা কোম্পানির প্রাইস আছে, আমরা 35 করে সেল করতেছি, আরও 2,000 টাকা কমাই দিব, 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকায়,
কী রে মাইওয়ানের ফ্রিজ 12 বছর গ্যারান্টি সহ 37% ডিসকাউন্ট। হ্যাঁ, সাথে 12 বছরের গ্যারান্টি থাকবে।
37% ডিসকাউন্ট,
এই গ্যারান্টি বই সারা বাংলাদেশে আপনার guarantee warranty plus delivery free থাকবে এটাতে। তারপর আছে আপনার ভিশনের, এটা 50% ডিসকাউন্ট দিয়ে আপনার 24,000 টাকা। এটা 12 বছর গ্যারান্টি, 37% ডিসকাউন্ট। মিনিস্টার ভিশনের 10 বছর গ্যারান্টি সহ 262 লিটার, 5 স্টার রেটিং, দেখাই দেন ভিতরে একদম ফ্রেশ ইনটেক মাল, রানিং মাল, সাথে 10 বছরের গ্যারান্টি থাকবে।
একদম রানিং। হ্যাঁ জি,
আরএফএলের প্রোডাক্ট 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি। কোম্পানির যা প্রাইস আছে ওইখান থেকে 35% ডিসকাউন্ট।
35% ডিসকাউন্ট থাকবে।
এটার মধ্যে।
হ্যাঁ, এটা তো 35% ডিসকাউন্ট। তারপরে এটা তো হচ্ছে 37%, 37% ডিসকাউন্ট।
ভাই অসাধারণ কালার এটা।
12 বছরের গ্যারান্টি, নাম্বার 1 ব্র্যান্ড। এটা যাদের ছোটো ফ্যামিলি, টোনাটুনি ফ্যামিলি, তাদের জন্য নর্মাল ডিপ দুইটাই আছে। দেখা দেন মাত্র 22,000 টাকায়, একদম ইনটেক মাল, 12 বছর গ্যারান্টি সহ, একদম ইনটেক মাল, 12 বছর গ্যারান্টি সহ। এই 12 বছরের কম, 12 ইয়ার গ্যারান্টি, ওয়ারেন্টি না, direct guarantee. Number 1 brand minister. Xiaomi 43 inch TV, 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট আর 5 বছরের সার্ভিস, মাত্র 30,000 টাকা।
43 ইঞ্চি 30,000 টাকায়, 28,000 টাকায়।
আরও 2,000 টাকা কম, 28,000 টাকা। তারপর হচ্ছে জেবিকো 43 ইঞ্চি, মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
43 ইঞ্চি 26,500 টাকায়,
ওয়ার্লপুলের 3 লিটার ওভেন মাত্র 22,500 টাকা, 22,500।
22,500 টাকায়,
ইভেন আমা মিডিয়া 1 টন 35, 1.5 টন 45, 2 টন 55। তারপরে গ্রি এসি আছে, 1 টন হচ্ছে 45, 1.5 টন 55 আর 2 টন হচ্ছে 65। আর ভিশনের আমাদের একটা অফার চলতেছে, এটা হচ্ছে hot and cool plus wifi system, মানে মোবাইল থেকে এসির ভলিউম বাড়ানো যাবে, কমানো যাবে। এটা কোম্পানির 10 বছর গ্যারান্টি আছে। কোম্পানির প্রাইস আছে 77,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইসে পড়তেছে 60,000 টাকা। হট অ্যান্ড কুল দুইটাই আছে, শীতকালে হট দিবে আর গরমকালে আপনি কুলে চালাইতে পারবেন। এটা কোম্পানির প্রাইস 77,000, আমাদের প্রাইস হচ্ছে 60,000 টাকা, আরও 5,000 টাকা কমা দিলাম, 55,000 টাকা। সাথে ইনস্টলেশন ফ্রি এবং 10 বছরের গ্যারান্টি আছে কোম্পানির। আর এটা পড়বে হাইকো 35,000 টাকা। 150 লিটার এটা পড়বে 21,000 টাকা, সাথে 21,000 টাকার সাথে 10 বছরের গ্যারান্টি আছে। দেখেন চালা রাখছে তো কুয়াশা হয়ে গেছে। সাথে 10 বছরের গ্যারান্টি 21,000 টাকা, এটাও 21,000 টাকা, 10 বছর গ্যারান্টি। এটা হচ্ছে 250 লিটার মাত্র 27,500 টাকা। 210 লিটার ওয়ালটনের মাত্র আপনার এটা মাত্র 25,000 টাকা। তারপরে ভিশনের আপনার এক দরজার ফ্রিজ মাত্র 7,000 টাকা, ফার্মেসি ফ্রিজ, এই একটা কালার আছে মাত্র 7,000 টাকা। ভিশনের এক দরজা ফ্রিজ দেখা দেন মাত্র 13,000 টাকা, 10 বছরের গ্যারান্টি থাকবে।
13,000 টাকা,
এটা হচ্ছে 23,000 টাকা, যারা দোকানের জন্য ব্যবহার করবে তাদের জন্য, পানের দোকান, চার দোকান, যে কোনো দোকানে। তারপর আছে মেডিসিন ফ্রিজ 13,000 টাকা। তারপর আছে সিকো আপনার frameless TV 4K Android voice control, এটা পারবে মাত্র 22,000 টাকা। আরও 1,000 টাকা কমাই দিচ্ছি, 21,000 টাকা। সাথে এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরের ভিতরে কোনো ট্রাবল হলে ডাইরেক্ট চেঞ্জ করতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তারপর আছে এটা আছে আপনার সিঙ্গারের 50 ইঞ্চি সাউন্ড বার সহ মাত্র 22,000 টাকায় 50 ইঞ্চি টিভি। 4K TV 43 ইঞ্চি, স্যামসাং 4K 43 ইঞ্চি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মাত্র 22,000 টাকা।
এটা কি স্যামসাং?
তারপরে আছে আপনার সিগো, এটা হচ্ছে ডবল গ্লাস, এটা আসবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে আছে 55 ইঞ্চি সৌগট টিভি, 55 ইঞ্চি সৌগট টিভি, হ্যাঁ সৌগট মাত্র 20,000 টাকায় 55 ইঞ্চি টিভি, একদম চালাই টালাই দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সো গুড।
তারপর আছে সিগো টিভি, সিগো এটা হচ্ছে ডবল গ্লাস, এটাতে বল টল মারলেও কিছু হবে না, এটা পারবে মাত্র 13,000 টাকায়। তারপর ওয়েস্টার্ন টিভি, এখানে একটা দাগ আছে অ্যান্ড্রয়েড টিভি, এটা পড়বে মাত্র 8,000 টাকায়, শুধু একটা দাগ আছে 8,000 টাকায়।
8,000 টাকায়।
সনি ব্রাভিয়া 40 ইঞ্চি, এটা basic TV, Android box free থাকবে মাত্র 10,000 টাকায়। তারপরে 24 ইঞ্চি মাত্র 4,000 টাকায়, 4,000 টাকায় চালাই নিবে, একদম দেখে শুনে নিতে পারবে, ওয়ারেন্টি সহ নিতে পারবে।
কত? কত লিটার?
150 লিটার মাত্র 21,000 টাকায়, 150 লিটার মাত্র 21,000 টাকায়।
21,000 টাকায়।
অনেকগুলো কালার আছে, প্যাকেট ইনটেকও নিতে পারবে মাত্র 21,000 টাকায়। এটা পড়বে মাত্র 20,500 টাকা। ওয়ালটনের ওয়ারেন্টি সহ, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে মাত্র 20,000 টাকায় ওয়ালটনের, একদম ইনটেক মাল।
20,500 টাকায়, সাথে ওয়ারেন্টি বুঝে।
এটা পড়বে 21,000 টাকা, এটা পড়বে 21,000 টাকা। আচ্ছা, এতে কেন?